বন্ধুরা, আজকে আমি রান্না করব কচুর শাক। ইলিশ মাছ এনেছিলাম, ইলিশ মাছের মাথা রেখে দিয়েছিলাম, সেদিনকে কচুর শাক পাইনি, তাই জন্য কচুর শাক। আর আমি আজকে কচুর শাকটা করব ছোলা সেদ্ধ আর কটা কাঁঠাল বিচি দিয়ে আজকে আমি কচুর শাকটা রান্না করব।
লাল কুটু।
আমি কচুর শাক কেটে কালকে কর্তা কেটে দিয়েছে, আজকে ধুয়ে ঠুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মাছের মাথা আমি অল্প ভেজে রেখে দিয়েছি, কোনো মশলাপাতি যাবে না, শুধু কাঁচা লঙ্কা আর আর একটা এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর তেজপাতা, এই সাদা জিরা দিয়ে দিচ্ছি। অল্প তেল দিয়েছি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে কীরকম জল উঠে গেছে জানো, মানে কুটুসও বাড়িতে যেতে পারছে না। দেখো এই যে কচুর শাকটা দিয়ে দিলাম, দেখেছো? আমি আগের থেকে এগুলোকে সব সেদ্ধ করে রেখে দিয়েছি। অনেক দিন থেকে খাবো খাবো করছি আর হচ্ছে না, তা কালকে পেয়েছি, তাই যে এইবার তো আর মাছের মাথা দিয়ে খাইনি, তাই এবার একটু হলুদ দিয়ে দেই আর কতগুলো কাঁচা লঙ্কা। দেখো রাঁধতে অনেকক্ষণ লাগে কিন্তু খেতে বেশিক্ষণ লাগে না। এইসব জিনিস সব হারিয়ে যাচ্ছে এখন। দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তাই এটা একটু হতে থাকো, হ্যাঁ তোমরা দেখতে থাকো। আর
না দেখো বলো, এবার দেখো
দেখো দেখো কিরম জল উঠে গেছে। দেখো বন্ধুরা, দেখেছো? কুট্টুসও বাড়ি যেতে পারছে না, কুট্টুস আটকে পড়েছে। কুট্টুস বলো জল বৃষ্টি পড়ছে, বলে দাও বলে দাও কি পড়ছে বাইরে? বৃষ্টি, দেখেছো? ও এখনো যেতে পারছে না, একটু কমেছে, দেখি কর্তাকে দিয়ে পাঠিয়ে দিই। অনেক জল উঠে গেছে দেখো, আর বৃষ্টিটাও তো হচ্ছে কদিন ধরে। দেখো বন্ধুরা, আমার কচুর শাক এই পর্যায়ে এসছে। এবার আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি। দেখো, হুম আমি মাথাগুলো এখন ভাঙবো না, মাথাগুলো এরকম কি করে দেবো। তা দেখতে থাকো, কচুর শাক তো হতে একটু সময় লাগবে। আর কে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কে কে খাবে, গরম গরম ভাত দিয়ে চলে আসো। দেখো বন্ধুরা, এই যে মাথাগুলো আমি ভাঙবো না, আস্তে আস্তেই করবো, হ্যাঁ। তাই এইভাবে আরেকটু হবে, আরেকটু মানে কি অনেকক্ষণই হবে আরেকটু, হ্যাঁ দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, এরকম পর্যায়ে এসছে, আরেকটু হবে তারপরে নামাবো, হুম আরেকটু হবে। আমি আজকে একটু নরম নরম করে করেছি। আমাদের এক ঠাকুমা থাকছিল, আমি অনেক বছর আগে ওই ঠাকুমার হাতে কচুর শাক খেয়েছিলাম, এর থেকেও নরম নরম করে করেছিল, হ্যাঁ তার জন্য আমিও আজকে একটু ওই রকম করে করলাম, হুম কাদা কাদা করে।
কাদা কাদা একটু কাদা কাদা।
আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা বলছি, ওই যে কাজলি বিশ্বাস দিদি, আমার খুব ভালো লাগলো ওনার ব্যবহারটা দেখে, যে যত গরিব দুঃখীদের খাওয়াচ্ছে, আমরা তো কিছু করতে পারছি না, আমি ওনার সঙ্গে একটু যোগাযোগ করতে যাই। যদি কেউ জানো ওনার ঠিকানা বা কাজলিদি যদি আমার ফোনটা না সেটা দেখো ভিডিওটা, একটু তোমার কাইন্ডলি তোমার নাম্বারটা পাঠিও, আমরা তোমাদের সঙ্গে তোমার সঙ্গে একটু দেখা করতে চাই। আমি যদি কিছু কিঞ্চিত কিছু দিতে পারি তোমার কাছে ওই দুস্থদের খাওয়ার জন্যে, তাহলে আমি মনে করব যে আমি অনেক কিছু পেয়েছি, সেই জন্যই তোমাকে ফোন। আর যদি কেউ জানো কাজলিদির নাম্বারটা, দিদি ভাই দাদা ভাইরা আমাকে একটু জানিও বা আমাকে একটু নাম্বারটা দিও। হ্যাঁ, আমার নাম্বারটা আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, কেউ যদি দিতে পারো।
তোমার নাম্বারটা তোমার eight four two zero eight
Eight four eight four two zero eight
two seven one double zero
two seven one double zero, এটা আমার নাম্বার।
double zero তুমি লিখেও পাঠাবে, বলো আমি।
হ্যাঁ, আমি লিখেও পাঠাবো। হ্যাঁ, কেউ যদি দিতে পারো। আমার খুব ভালো লাগছে কাজলিদির ব্যবহারটা দেখে, কাজটা দেখে। আমরা তো ওর মতন অতটা করতে পারবো না, আমি যতটুকু পারি মন থেকে, আমি যদি এক টাকাও দিতে পারি ভাববো যে আমি একটা টাকা দিয়েছি, এটাই হলো আমার ইসে। তা আমার আজকে কচুর শাক রান্না হয়ে গেছে, কে কে খাবে চলে আসো। আমি তো ওই ঠাকুমার মতন করতে পারিনি, তাও আমি চেষ্টা করেছি আমার ঠাকুমার মতন, তাও মাছগুলো মাথাগুলো ভেঙে ভেঙে গেছে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, তাহলে আজকে আমার কচুর শাক রান্না করলাম। তোমরা এসো, কে কে খাবে, আর আমাকে ভালো ভালো কমেন্টস করবে, আমাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।